সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে অধ্যায় 3-এর লজিক সার্কিট থেকে সমীকরণ নির্ণয় করা শিখব। আমাদের বোর্ডে একটি লজিক সার্কিট দেওয়া আছে। এই লজিক সার্কিটটির আউটপুটের সমীকরণ নির্ণয় করতে হবে, অর্থাৎ এই লজিক সার্কিটের আউটপুট এফ, এফ এর সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে এই সমীকরণ নির্ণয় করার জন্য আমাদের গেটগুলো জানতে হবে যে কোন গেটের নাম কি। দেখো যে এখানে ইনপুট আছে দুটি, একটি ইনপুটের নাম হচ্ছে এ এবং অপর ইনপুটের নাম হচ্ছে বি। এই দুটি ইনপুট এখানে সংযুক্ত হয়েছে কোন লজিক গেটে? এই লজিক গেটের নাম হচ্ছে and logic gate. And logic gate, and logic গেটের ইনপুট হচ্ছে এ এবং বি। কাজেই এটার ফলাফল কি পাওয়া যাবে? এটার ফলাফল পাওয়া যাবে এ অ্যান্ড বি, তাই তো? একটা অ্যান্ড লজিক গেটের ইনপুট যদি এ বি থাকে, তার ফলাফল পাওয়া যায় হচ্ছে এ অ্যান্ড বি। এবার দেখো যে এখানে একটি not get আছে, এই নটের ইনপুট আসছে কোন জায়গা থেকে? এই নটের ইনপুট আসছে এ থেকে, কাজেই এই নটের আউটপুট কি হবে? এ নট হবে। আবার দেখো এই নটের ইনপুট আসছে বি থেকে, কাজেই এই নটের আউটপুট হবে বি not, তাই তো? কেননা নট গেটের ইনপুট এ হলে আউটপুট এ not, not গেটের ইনপুট বি হলে আউটপুট বি not. এবার এই যে এ নট এবং বি not, এই দুটি ইনপুট হয়েছে, এখানে আরেকটা গেট আছে, সেই গেটের, বলো তো এই গেটের নাম কি? সো এই গেটের নাম হচ্ছে নর গেট। এই নর গেটের ইনপুট দুটি, একটি এ এবং একটি এ নট এবং আরেকটি কি? বি not. কাজে এটার আউটপুট আসবে, দেখো এ নট লিখবে এবং বি not লিখবে। ইনপুট দ্বয় প্রথমে তুমি লিখে নিবে, এ নট আছে এ নট লিখবে, বি not আছে বি not লিখবে। যেহেতু এটি নর গেট, কাজেই মাঝখানে হবে অর এবং পুরোপুরি হবে নট, অর্থাৎ এটার আউটপুট হচ্ছে A not or B not, total not. এবার এখানে আরেকটা গেট আছে, যে গেটের নাম হচ্ছে অ্যান্ড লজিক গেট। এই অ্যান্ড লজিক গেটের একটা ইনপুট দেখো এটা, এবং এটা কি দেয়া আছে? এটা দেয়া আছে এ অ্যান্ড বি, তাই তো? এটা এ অ্যান্ড বি, এবং এই যে ইনপুটটা এটার নাম কি? A not and B not, total not. কাজে এই দুটাকে পাশাপাশি কি করব? অ্যান্ড করব। সেখানে এ বি লেখা আছে, তুমি এখানে এ অ্যান্ড বি লিখবে।
আবার দেখো এখানে A not or B not total not লেখা আছে, তুমি এখানে A not or B not total not লিখবে। আর এই দুটাকে পাশাপাশি কি করা লাগবে? অ্যান্ড করা লাগবে। তুমি এখানে একটা অ্যান্ড সিম্বল দিবে। কাজেই আমরা বলতে পারি যে এফ সমান A and B and A not or B not total not, এটাই হচ্ছে এই লজিক সার্কিটটির সমীকরণ। তাহলে কোন একটি লজিক সার্কিটের সমীকরণ নির্ণয় করার জন্য প্রথমে তোমাকে চলক দেখতে হবে, এরপরে গেটগুলোকে পারফর্ম করা লাগবে। আমরা এখানে প্রথমে অ্যান্ড গেটকে পারফর্ম করেছি। ইনপুট এ বি হলে আউটপুট এ অ্যান্ড বি, এই নটের ইনপুট এ হলে আউটপুট এ not, এই নটের ইনপুট বি হলে output B not, R A not B নটকে নর গেট করলে ফলাফল আসবে A not or B not total not. তোমরা জানো এটা নরের স্ট্রাকচার। এবার এটা এবং এটা এই দুটোকে পাশাপাশি কি করা লাগবে? অ্যান্ড করা লাগবে। সো তুমি এ বি আছে এ বি লিখেছো, অ্যান্ড আছে, এরপরে A not B not total not আসছে, A not B not total not লিখছো। আর যেহেতু এটা অ্যান্ড গেট তাই মাঝখানে এখানে কি দেয়া লাগবে? অ্যান্ড দেয়া লাগবে। ঠিক আছে? দেখো আমরা আরো একটি লজিক সার্কিটের সমীকরণ নির্ণয় করব। দেখো এখানে একটা লজিক সার্কিট দেওয়া আছে, যে লজিক সার্কিটের ইনপুট হচ্ছে দুটি, একটি ইনপুট হলো এ এবং অপর ইনপুট হলো বি। বুঝতে পেরেছি এইটুকু। এরপরে দেখো এখানে আমাদের একটি not get আছে। সো এই নটের ইনপুট কি? এই নটের ইনপুট আসছে এ থেকে, কাজেই এটার আউটপুট কি আসবে? এ নট আসবে। এবার এটা আসলে কি? এটা হচ্ছে বি থেকে আসছে, কাজেই তুমি এটাকে বি লিখতে পারো। এবার এখানে একটি অ্যান্ড গেট আছে, এই অ্যান্ডের একটা ইনপুট হলো এ নট, আরেকটা ইনপুট কি? বি, তাই তো? কাজেই এই অ্যান্ডের আউটপুট আসবে এ not and B. বোঝার চেষ্টা করো যে এটি একটি অ্যান্ড লজিক গেট, এর একটা ইনপুট এ not আছে, আরেকটা ইনপুট বি আছে, কাজেই এটার আউটপুট আসবে এ not and B. ঠিক আছে? দেখো এখানে আরেকটি অ্যান্ড গেট আছে যার একটা ইনপুট আসছে হচ্ছে এ থেকে, কাজে এটা এ। এবং এখানে দেখো not get আছে এবং এই নটের ইনপুট আসছে বি থেকে, কাজেই আমরা বলতে পারি এই নটের আউটপুট হচ্ছে বি not. কাজেই এই অ্যান্ড গেটের একটা ইনপুট এ এবং আরেকটা ইনপুট হচ্ছে বি not, কাজেই এটার আউটপুট আসবে এ অ্যান্ড বি not. বাবারা বুঝতে পারি কিনা? A and B not, A and B not. এবার এখানে একটি অর লজিক গেট আছে, এই গেটের নাম অর গেট, তোমরা জানো। এই অর গেটের একটা ইনপুট হলো এ not and B এবং এই অর গেটের আরেকটা ইনপুট হচ্ছে এ অ্যান্ড বি not. কাজেই এই অরের আউটপুট কি আসবে? এই অরের আউটপুট আসবে এ not and B Or A and B not, এটার আউটপুট, এই অরের আউটপুট, অর্থাৎ এটা হচ্ছে আমাদের এখন A not B or A and B not. ধরতে পারছো? এবার দেখো, এটি একটি অ্যান্ড গেট যার একটি ইনপুট আসছে এ থেকে এবং আরেকটি ইনপুট আসছে বি থেকে, এ থেকে বি থেকে। কাজে এটার ফলাফল আসবে এ অ্যান্ড বি, অ্যান্ডের রেজাল্ট আসবে এ অ্যান্ড বি। এবার এখানে একটি অ্যান্ড গেট আছে, এই অ্যান্ডের একটা ইনপুট এটা A not B or A B not, এবং আরেকটা ইনপুট হচ্ছে শুধু এ বি। কাজেই এই দুটোকে আমরা পাশাপাশি লিখব, আর যেহেতু এখানে অ্যান্ড গেট আছে, এই অ্যান্ড গেট থাকার জন্য মাঝখানে একটা অ্যান্ড সাইন দিব, তাই তো? তাহলে দেখো, আমি এখানে প্রথমে ইনপুটগুলো লিখি। আমাদের এখানে ইনপুটগুলো কি কি আছে? এই পুরোটা আছে একটা ইনপুট, অর্থাৎ A not B or A B not, এবং এখানে কি আছে? শুধু এ বি আছে। এবার এদের মাঝখানে কি দেয়া লাগবে? যেহেতু এটা অ্যান্ড গেট, মাঝখানে অ্যান্ড সাইন দেয়া লাগবে। আমি যদি এভাবে অ্যান্ড সাইন দেই তাহলে বোঝাবে এ বি শুধু এটার সাথে অ্যান্ড অবস্থায় আছে, কিন্তু অ্যাকচুয়ালি খেয়াল করে দেখো এ বি অ্যান্ড অবস্থায় আছে কার সাথে? এই পুরোটার সাথে, এই পুরোটার সাথে এ বি অ্যান্ড অবস্থায় আছে। কাজেই আমাকে এই পুরোটা একসাথে বোঝানোর জন্য একটি বন্ধনী বা ব্র্যাকেট ব্যবহার করতে হবে। দেখো আবারও বলছি, এটি not gate, input এ হলে আউটপুট এ not, এটা বি এর সাথে সংযুক্ত, সরাসরি বি আসছে। অ্যান্ড গেট আউটপুট আসবে এ not and B. এই A not, A not, B, B and gate থাকার কারণে মাঝখানে ডট ব্যবহার করেছ। সরাসরি এ থেকে আসছে আর এটা বি থেকে আসছে, কাজেই বি কে not করলে ফলাফল আসবে বি not. কাজেই এ এবং বি নটকে কি করা হয়েছে? অ্যান্ড করা হয়েছে। এবার এ not be এবং এ বি not এই দুটাকে পাশাপাশি কোন গেট করা হয়েছে? অর গেট করা হয়েছে। কাজেই এটার ফলাফল কি আসবে? A not B or A B not, A not B or A B not. এবার দেখো এখানে একটি অ্যান্ড গেট আছে যার একটি ইনপুট হলো এ এবং আরেকটা ইনপুট হলো বি, কাজে এটার আউটপুট আসবে এ অ্যান্ড বি। কি আসবে? এ অ্যান্ড বি আসবে। এবার এখানে এই একটা অ্যান্ড গেট, একটা ইনপুট হচ্ছে A not B or A B not, এ একটা অ্যান্ড গেট, আরেকটা ইনপুট হচ্ছে আউট ইনপুট হচ্ছে এ অ্যান্ড বি। কাজে এটা এবং এটাকে অ্যান্ডের যদি তুমি ফলাফল করতে চাও, প্রথমে এটা যা আছে লিখবে, এখানে যা আছে এ বি এখানে লিখবে। লেখার পরে যেহেতু এটা অ্যান্ড গেট, মাঝখানে এই ডট সাইন দিবে, আর এই পুরোটাকে একটা বোঝানোর জন্য তুমি এখানে একটি বন্ধনী ব্যবহার করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সো আমরা এভাবে যে কোনো একটি লজিক সার্কিটের সমীকরণ নির্ণয় করতে পারি। চলো আমরা আরো একটা এক্সাম্পল দেখে নেই যে কিভাবে আসলে একটা লজিক সার্কিট থেকে সমীকরণ নির্ণয় করে।
ওকে, দেখো আমাদের এখানে আমরা আরো একটি এক্সাম্পল করব। এখানে এই লজিক সার্কিটে তিনটে ইনপুট দেয়া আছে। কি কি তিনটে ইনপুট দেয়া আছে? একটা হচ্ছে এ, একটা বি আর একটা সি। পাশাপাশি দেখো এখানে এ কে নট করে এ নট লেখা আছে, এখানে বি কে not করে বি not লেখা আছে এবং এখানে সি কে not করে সি not লেখা আছে। তাহলে গেটগুলো চিনতে হবে। দেখো এখানে যে গেটটা আছে এই গেটটার নাম হচ্ছে NAND, NAND gate. এটার নাম হলো NOR, নর গেট, আর এটা হচ্ছে XOR, XOR gate, আর এটা হলো AND, and gate. এই গেটগুলো না চিনলে কিন্তু আমরা আউটপুটের সমীকরণ বের করতে পারবো না। তাহলে দেখো এই যে একটি ন্যান্ড গেট, এই ন্যান্ডের একটা ইনপুট এ থেকে আসছে, আরেকটা ইনপুট কি বি থেকে আসছে এবং আরেকটা ইনপুট কি সি থেকে আসছে। কাজেই তুমি চাইলে এখানে লিখতে পারো যে একটা এ থেকে আসছে, একটা বি থেকে আসছে, আরেকটা কি সি থেকে আসছে। কাজে এটার আউটপুট আসবে A and B and C total not, কারণ এটা ন্যান্ড অবস্থায় আছে। ন্যান্ড মানে প্রথমে অ্যান্ড করতে হয়, এরপরে নট করতে হয়। কাজেই A and B and C total not, এটাই হচ্ছে ন্যান্ড অবস্থা। এ বি সি এর ন্যান্ড অবস্থা, A and B and C total not. এবার দেখো এটি একটি নর গেট, এই ইনপুটগুলো আসছে, একটা আসছে এ নট থেকে, এই যে দেখো প্রথমটা এ নট থেকে আসছে, সেকেন্ড ওয়ান বি not থেকে আসছে, এবার দেখো শেষেরটা সি not থেকে আসছে। যেহেতু এটি নর গেট, কাজেই তুমি আউটপুট পাবে প্রথমে A not B not C not লিখো। সো প্রথমে আমি লিখি এটা হচ্ছে এ নট, তারপরেরটা বি not, তারপরেরটা হলো সি not. এটা নর গেট করবে। নর করা মানে হচ্ছে প্রথমে অর করবে, এরপরে পুরোপুরি নট করবে। এটাই হচ্ছে আমাদের নরের ফলাফল। বুঝতে হবে কিন্তু যে নর করা মানে ভিতরে অর করতে হবে আর পুরোপুরি নট করতে হবে। এরপরে দেখো এখানে কি আছে, এক্সর গেট আছে। এই এক্সরের একটা ইনপুট আসছে এ থেকে এবং আরেকটা ইনপুট আসছে সি থেকে। কাজেই আমরা বলতে পারি এটার আউটপুট আসবে এ এক্সর সি। কি আসবে? এক্সর সি আসবে। এবার এখানে একটি অ্যান্ড গেট আছে, এই অ্যান্ডের ইনপুট হচ্ছে তিনটি, এটা একটা ইনপুট, এটা একটা ইনপুট, আবার দেখো এটা একটা ইনপুট, তিনটি ইনপুট। কাজেই আমি ইনপুটগুলো প্রথমে লিখি। প্রথমে আমি তাহলে লিখে নিচ্ছি A and B and C total not, this one. এরপরে এটা, এটা কি আছে দেখো, A not or B not or C not total not. ভয় পেও না, যা আছে দেখে দেখে লিখছি। আর এখানে কি আছে, এ এক্সর সি আছে, তাই তো? তাহলে এই তিনটাকে পাশাপাশি কি করা লাগবে, অ্যান্ড করা লাগবে। অ্যান্ড করা মানে কি, তুমি সিম্পলি মাঝখানে ডট দাও তাহলে অ্যান্ড হয়ে যাবে।
এবার এখানে কোনো বন্ধনী ব্যবহার করার প্রয়োজন আছে কিনা দেখো, যে আমি চাইলে এখানে একটি ব্র্যাকেট দিলাম, আর এগুলোর সাথেও বন্ধনী দেয়া যায়, না দিলেও কোনো সমস্যা নাই, কারণ এখানে এই নটটা এই তিনটাকে একসাথে রাখছে, আবার এই নটটা এই তিনটাকে একসাথে রাখছে, আর এই দুটাকে একসাথে রাখার জন্য আমি এখানে একটি বন্ধনী ব্যবহার করেছি। কাজেই আমাদের এই লজিক সার্কিটটির আউটপুট হবে A and B and C total not and A not or B not or C not total not and A XOR C. বুঝতে পেরেছি? তো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো যে বুঝতে পারছি কিনা। আমি আরেকবার রিভিউ করে দিচ্ছি। যেখানে ইনপুট তিনটি এ বি সি, এটা হচ্ছে এ এর লাইন, এটা হচ্ছে এ নটের লাইন, এটা হচ্ছে বি, এইটা হচ্ছে বি not, এটা হচ্ছে সি, আর এটা হলো সি not. তুমি দেখবে যে ইনপুটগুলো কোন জায়গা থেকে আসছে। এটা এ থেকে আসছে, এটা বি থেকে আসছে, এটা সি থেকে আসছে। কাজেই এ বি সি কে ন্যান্ড করলে আউটপুট আসবে A and B and C total not. এরপর এটা নর গেট, ইনপুটগুলো দেখো কোন জায়গা থেকে আসছে, একটা এ নট থেকে আসছে, একটা বি not থেকে আসছে, একটা সি not থেকে আসছে। কাজেই যেহেতু নর গেট, এর আউটপুট আসবে A not or B not or C not total not, তাই তো? এটা এক্সর গেট, একটা ইনপুট আসছে এ থেকে, আরেকটা ইনপুট আসছে সি থেকে। বুঝবো কিভাবে কোন জায়গা থেকে আসছে? এই কানেকশন পয়েন্টগুলো তুমি ধরবে, যেখান থেকে সংযোগটা হয়েছে সেটা নিতে হবে। যেমন সি থেকে হয়েছে এটা, এটা বি থেকে হয়েছে, এটা এ থেকে হয়েছে, ঠিক আছে? এক্সর করলে ফলাফল আসবে এক্সর সি। এবার এই তিনোটাকে 1 2 3, তিনটাকেই তুমি কি করবে, অ্যান্ড করবে। সো পাশাপাশি প্রথমে তুমি লিখো, এটা লিখছো প্রথমটা, এটা দ্বিতীয়টা, এটা তৃতীয়টা। অ্যান্ড করলে মাঝখানে ডট দিতে হয়, আর এই দুটোকে একটা বোঝানোর জন্য তুমি বন্ধনী ব্যবহার করেছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সো আমরা এই নিয়মে, এই প্রসেস ব্যবহার করে, এই পদ্ধতিগুলো ব্যবহার করে যে কোনো লজিক সার্কিটের সমীকরণ নির্ণয় করতে পারি। এখন পরীক্ষায় কি এরকম লজিক সার্কিট কমন আসবে? কখনোই না। তুমি নিয়ম অনুযায়ী করবে, লজিক সার্কিট যেটাই দেয়া থাকুক না কেন তুমি পরীক্ষায় আনসার করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সো আজকে পর্যন্তই। পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।